হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy, আমার html সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি italic tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
Italic tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা যে কোনো টেক্সটকে বাঁকা হরফে রিপ্রেজেন্ট করতে পারি। তো চলুন আমরা একটি প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখে আসি। এক্ষেত্রে আমাদের html এর বেসিক স্ট্রাকচারটা লিখে নিতে হবে আমাদের কোড এডিটরে। তো এটি হলো আমাদের html এর বেসিক স্ট্রাকচার। আজকে আমরা দেখছি html italic tag. তো italic ট্যাগে কাজ করতে গেলে আমাদের দু ধরনের প্রসেস আছে, দু ধরনের ট্যাগ আছে। একটি হলো i tag এবং অন্যটি হলো em tag. আমরা এই দুই ট্যাগের মাধ্যমে এই টেক্সটকে italic করতে পারি। তো চলুন আমরা একটি প্যারাগ্রাফ প্রথমে এখানে আমাদের html কন্টেন্টের ভিতরে একটি প্যারাগ্রাফ অ্যাড করে নিই। আমি প্যারাগ্রাফ টেক্সটের ভিতরে, প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে একটি ডামি কন্টেন্ট এখানে অ্যাড করলাম, যেটির ভিতরে আমি দুটি টেক্সট italic করে দেখাবো। একটি দেখাবো i ট্যাগের মাধ্যমে, অন্যটি দেখাবো em ট্যাগের মাধ্যমে। তো যখন আমি i ট্যাগের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে হবে, আমাদের italic tag তৈরি করতে হবে, সেক্ষেত্রে আমাদের i দিয়ে শুরু করতে হবে এবং i দিয়ে শেষ করতে হবে। অন্যদিকে আমাদের যখন এমফাসাইজ ট্যাগ মানে em tag আমরা যখন ইউজ করব, সেক্ষেত্রে আমরা em দিয়ে শুরু করতে হবে এবং em দিয়ে শেষ করতে হবে। দেখুন আমাদের italic tag i tag দিয়ে শুরু করেছি, এটি i tag দিয়ে শেষ করেছি, যার জন্য এটি italic টেক্সট আকারের রূপ পেয়েছে এবং এখানে আমার এমফাসাইজ ট্যাগের মাধ্যমে এটিকে italic করেছি। এখন পার্থক্য হলো আমি কেন i tag use করব এবং কেন এমফাসাইজ ট্যাগ ইউজ করব। কন্টেন্টের ভিতরে আপনাদের কোনো কন্টেন্ট যদি জোরপূর্বক italic করতে হয়, সেক্ষেত্রে আমরা em tag use করব এবং সিম্পলভাবে আপনারা যখন italic tag কোনো টেক্সটকে italic করতে চাইবেন, তখন সেক্ষেত্রে আপনারা i tag ব্যবহার করতে পারবেন। মূলত এটি হচ্ছে এর পার্থক্য। তো আজকের ভিডিওটি এতটুকুই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।